আসসালামু আলাইকুম। ভাওরকোট গ্রামে সৌরবাতি স্থাপন প্রকল্প। ভাওরকোট গ্রামে ৬০টি সোলার লাইট স্থাপন উদ্যোগে হিলফুল ফুজুল সমাজকল্যাণ সংস্থা। প্রকল্পের উদ্দেশ্য: রাস্তায় আলো নিশ্চিত করে জননিরাপত্তা বৃদ্ধি, গ্রামের মানুষের সন্ধ্যার পর চলাচলে সহায়ক, সামাজিক সচেতনতা ও নিরাপদ পরিবেশ সৃষ্টি, টেকসই ও পরিবেশ বান্ধব আলোক ব্যবস্থা। সোলার লাইটের সুবিধা: সৌরশক্তিতে চালিত, বিদ্যুৎ প্রয়োজন নেই, ব্যাটারি চার্জ হয় সূর্যালোক থেকে, রাতে স্বয়ংক্রিয়ভাবে জ্বলে ওঠে, দীর্ঘস্থায়ী এলইডি আলো, রক্ষণাবেক্ষণ সহজ ও কম খরচে। লাইট বসানোর প্রস্তাবিত স্থান: ভাওরকোট পূর্বপাড়ার খসড়া মানচিত্র। খসড়া মানচিত্রের ব্যাখ্যা। লাইট বসানোর প্রস্তাবিত স্থানসমূহ সিরিয়াল ১ থেকে ১২। ভাওরকোট থানারহাট সড়ক, ভাওরকোট পোলেরগোড়া থেকে মোল্লাবাড়ির ব্রিজ পর্যন্ত। ১৩। মজবুল হক মাস্টারবাড়ির রাস্তা। ১৪ থেকে ১৯। মজুমদার বাড়ির ভিতরে বিভিন্ন রাস্তা। ২০ থেকে ২১। রহিমউদ্দিন হাজিবাড়ি এবং ভাওরকোট খোঁড়াপাড়া সংযোগ রোড। ২২ থেকে ২৩। মিঝিবাড়ির সামনে এবং ভিতরের রাস্তা। ২৪। ছোট স্বর্ণকার বাড়ির ভিতরের রাস্তা। ২৫ থেকে ৩০, ২৫ থেকে ৩১। সদাগর বাড়ি ও বড় স্বর্ণকার বাড়ির পাকা রাস্তা, মজুমদার বাড়ির দোকান থেকে কালীবাড়ির মসজিদ এর সংযোগ সড়ক। লাইট বসানোর প্রস্তাবিত স্থান ভাওরকোট মধ্যপাড়ার খসড়া মানচিত্র। খসড়া মানচিত্রের ব্যাখ্যা। লাইট বসানোর প্রস্তাবিত স্থানসমূহ সিরিয়াল ৩২ থেকে ৪৪ পর্যন্ত। ভাওরকোট মধ্যপাড়ার বিভিন্ন রাস্তায় সর্বমোট ১৩টি সোলার লাইট বসানোর প্রস্তাবিত স্থান নির্ধারণ করা হলো। লাইট বসানোর প্রস্তাবিত স্থান ভাওরকোট উত্তরপাড়ার খসড়া মানচিত্র। খসড়া মানচিত্রের ব্যাখ্যা। লাইট বসানোর প্রস্তাবিত স্থানসমূহ সিরিয়াল ৪৫ থেকে ৫২ পর্যন্ত। ভাওরকোট উত্তরপাড়ার বিভিন্ন রাস্তায়। উত্তরপাড়ার বিভিন্ন রাস্তায় সর্বমোট ৮টি সোলার লাইট বসানোর প্রস্তাবিত স্থান নির্ধারণ করা হলো। লাইট বসানোর প্রস্তাবিত স্থান ভাওরকোট পশ্চিমপাড়ার খসড়া মানচিত্র। খসড়া মানচিত্রের ব্যাখ্যা। লাইট বসানোর প্রস্তাবিত স্থানসমূহ সিরিয়াল 53 থেকে 60 পর্যন্ত। ভাওরকোট পশ্চিমপাড়ার বিভিন্ন রাস্তায় সর্বমোট ৮টি সোলার লাইট বসানোর প্রস্তাবিত স্থান নির্ধারণ করা হলো। কারিগরি ও বাস্তবায়ন পরিকল্পনা। প্রতিটি লাইট উচ্চমানের সোলার প্যানেল ও ব্যাটারি সহ হবে। দায়িত্বপ্রাপ্ত প্রকৌশলী দ্বারা নির্দিষ্ট স্থান যাচাই করে স্থাপন। সংস্থার স্বেচ্ছাসেবকদের মাধ্যমে তদারকি, স্থানীয় জনগণের অংশগ্রহণে রক্ষণাবেক্ষণ। প্রকল্পের সম্ভাব্য প্রভাব: রাতের সময় গ্রামের নিরাপত্তা বৃদ্ধি, শিক্ষার্থী, নারী ও বয়স্কদের চলাচল নিরাপদ, গ্রামবাসীর মধ্যে সচেতনতা বৃদ্ধি, পরিবেশ বান্ধব উন্নয়ন। উদাহরণ, মাদকাসক্তি ও মাদক ব্যবসার প্রবণতা কমে যাবে, চুরি, ছিনতাই ও অসামাজিক কার্যকলাপের ঝুঁকি হ্রাস পাবে। কৃতজ্ঞতা। এই উদ্যোগ হিলফুল ফুজুল সমাজ কল্যাণ সংস্থার সামাজিক অঙ্গীকারের অংশ। আমরা আশা করি এই প্রকল্পের মাধ্যমে ভাওরকোট একটি আলোকিত, নিরাপদ ও সচেতন গ্রামে রূপান্তরিত হবে। সবার সহযোগিতায় আমরা আলোকিত ভবিষ্যতের দিকে এগিয়ে যাব ইনশাআল্লাহ। আমাদের কার্যক্রমসমূহ 2022 থেকে বর্তমান। ধারাবাহিক বাৎসরিক কার্যক্রমসমূহ। প্রতি পবিত্র রমজানের ইফতার উপহার। তরুণ, পুরুষ ও নারীদের আলোর পথে ফেরানোর চেষ্টায় প্রতি পবিত্র রমজানের কুরআন ও নামাজ শিক্ষা। কুরআন সমৃদ্ধিতে কুরআন প্রতিযোগিতা এবং কুইজ প্রতিযোগিতা। ধারাবাহিক প্রতিনিয়ত কার্যক্রমসমূহ। প্রতি মাসে এতিম এবং দরিদ্রদের শিক্ষা খাতে ব্যয়, শিক্ষার আলো প্রসারের জন্য লাইব্রেরিতে ব্যয়, কর্জে হাসানা, রাস্তা সংস্কার। আল্লাহর পথে আহ্বানের জন্য ইসলামিক মাহফিল। আমাদের পথ চলার কিছু দৃশ্য। আপনার সময় ও মনোযোগের জন্য হৃদয় থেকে ধন্যবাদ।